This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Dipanjan Chakraborty, অবসরপ্রাপ্ত NSG commando, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। দীপাঞ্জন দা, মৌপি আপনার সঙ্গে কথা বলছি। দীপাঞ্জন দা, আমরা দেখেছি যে আজকে NSG sandeshkhali পৌঁছলো এবং সেখানে কিভাবে যে দক্ষ যে রোবট গাড়ি তার মাধ্যমে বিস্ফোরক বোঝাই থলি বের করা হলো এবং এই যে অস্ত্র শস্ত্র উদ্ধার হয়েছে তার বিস্তারিত বিবরণ আমরা দেখেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শান্তনুবাবু প্রশ্ন তুলছেন যে এই sandeshkhali তে NSG পাঠানো হয়েছে ভোটের কথা মাথায় রেখে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আরেকটা এজেন্সি তাকে অপব্যবহার করলো। আমি একটু আপনার কাছে জানার চেষ্টা করব, এরকম ক্ষেত্রে যেখানে বিদেশি অস্ত্র শস্ত্র এবং বিস্ফোরক থাকার আশঙ্কা, সেখানে NSG টিমের যাওয়া সেটা কি স্বাভাবিক না অতিরিক্ত কিছু রয়েছে এর মধ্যে?
প্রথমেই বলি, আমি ওই ভদ্রলোকের মন্তব্য শুনছিলাম। নন টেকনিক্যাল রাজনৈতিক প্রাণীদের আমি কথার জবাব দিই না, এবং এই জন্যই এতটা আক্রমণাত্মক বলছি, because আমি NSG তে দীর্ঘ দশ বছর কাজ করেছি, ন্যাশনাল বম ডেটা সেন্টারের one of the founder member ছিলাম আমি। সো এই সমস্ত প্রাণীদের সরিয়ে দিয়ে আমি স্পেসিফিক কথাটা বলি। NSG উনি একদম ভুলভাবে মানুষকে বিভ্রান্ত করছেন। NSG অ্যাক্ট যদি উনি দেখেন, উনি তো সাংসদ ছিলেন, সংসদে গিয়ে খুঁজে পেয়ে গেলে পেয়ে যাবেন কি আছে। যখন NSG তৈরি হয়েছিল, N S G act, it's very clearly mention, Bharat রাষ্ট্রের সার্বভৌমতা এবং রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ভারতবর্ষের মধ্যে যদি কোথাও এরকম সিচুয়েশন হয়, N S G will go eliminate or neutralize the threat and will come back to their base. N S G কিন্তু কোথাও গিয়ে স্টেশন করে না। যার জন্য তৎকালীন যখন NSG অ্যাক্ট তৈরি করা হয়েছিল, তখন যিনি হোম মিনিস্টার ছিলেন অরুণ নেহেরু, উনি এই বিলটা পাস করেন NSG অ্যাক্টে। কারণ এই প্রশ্নটা ইন্দ্রজিৎ বাবু করেছিলেন যে NSG কেন দরকার এতগুলো আর্মি প্যারামিলিটারি ফোর্স থাকা সত্ত্বেও, এবং তখন উনি এই কথাটাই বলেন, এবং এটা কোট আনকোট পার্লামেন্টের নথি রয়েছে। NSG কে ওই জন্য উনি ব্রহ্মাস্ত্র শব্দটা ইউজ করেন, যেটা গেল রাষ্ট্রের সুরক্ষার জন্য যেখানে বিপদ সেটাকে নিউট্রালাইজ করে আবার বেসে ফিরে আসবে, ব্রহ্মাস্ত্রের। Now coming back to the point, N S G কেন দরকার? NSG বিশেষ করে বম, আমাদের যে বম ডিসপোজাল ইউনিট রয়েছে বা ন্যাশনাল বম ডেটা সেন্টার যারা অ্যানালাইসিস করে, যখন কোথাও এইরকম আশঙ্কা হয় যে অত্যন্ত উচ্চ ক্ষমতাশীল এবং সংবেদনশীল অধিক মাত্রায় কোনো এক্সপ্লোসিভ থাকে। এবার এক্সপ্লোসিভ সম্পর্কে অনেকের জ্ঞান নাও হতে পারে, সেটা আমি বলে দিই। ধরো আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আরডিএক্স। আরডিএক্সটা মানুষের ধারণা আছে because of Bombay bomb blast etcetera.
আরডিএস এর থেকে অনেক বেশি ক্ষমতাশালী হচ্ছে, আমি দু একটা এক্সাম্পল দিচ্ছি, combination three, combination four, P T N, tetra erythritol tetra nitrate, এগুলো সাংঘাতিক এক্সপ্লোসিভ গুলো সেন্সিটিভ। এবং বম্বে বাংলা যে এখন যে গরম চলছে, তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহে এবং যদি শুধু এক্সপ্লোসিভ is nothing, তুমি যদি এক্সপ্লোসিভ পড়ে থাকে, এক্সপ্লোসিভ তুমি আগুন জ্বালাও, it's like রাবারের মতো জ্বলবে। কিন্তু এক্সপ্লোসিভে তুমি যদি ডেটোনেটর সেট করো, একটা নির্দিষ্ট সার্কিট সেট করো, যেটাকে আইইডিস বলা হয়, সেটা কিন্তু সেন্সিটিভিটির জন্য যে কোনো সময় ব্লাস্ট করতে পারে এবং সেটার ঘাতক ক্ষমতা সাংঘাতিক বেশি। এইরকম যখন ঘটনা ঘটে সেখানে স্টেট পুলিশ, ইভেন ইন্ডিয়ান আর্মিও তারাও ইন্টারফেয়ার করে না, কারণ আমাদের ন্যাশনাল বম ডেটা সেন্টার এবং আমাদের ডিসপোজাল ইউনিট সাংঘাতিক এক্সপার্ট এবং আমাদের কাছে যে ইকুইপমেন্ট রয়েছে, তুমি এক্স্যাক্টলি যেটা বলছো যে রোবোটিক্স, এই জন্য ব্যবহার করা হয় যাতে প্রাণহানির সংখ্যা না থাকে। এবং এটা একটা এক্সট্রিম ক্রিটিক্যাল সিচুয়েশন। এইরকম সিচুয়েশন না হলে সিবিআই এর কাছে কোন রকম ভাবে কোনো অপশন ছিল না যে এনএসজি, বম ডিসপোজাল ইউনিট বা ন্যাশনাল বম ডেটা সেন্টারের এক্সপার্টদের ডাকা ছাড়া। যে মাত্রা এক্সপ্লোসিভ পাওয়া যাচ্ছে বলে ওরা ওরা ভাবছেন, যেটা বোঝা যাবে, এবং যে কোয়ালিটি, যে সংবেদনশীলতা, সেটা এত মারাত্মক, ওই কলকাতা পুলিশ বা স্টেট পুলিশ বা তাদের হয়ে যারা কথা বলে তাদের চিন্তা ভাবনার বাইরে, তাদের ধারণা নেই এটা কতটা মারাত্মক হতে পারে। ছোট একটা উদাহরণ, খুবই ছোট উদাহরণ খাগড়াগড়ে দেখেছিলেন। তো মৌপিয়া, এটা হচ্ছে সিচুয়েশন যেটা is extremely critical, extremely critical. Moupia.
এখানে আমার আপনার কাছে জিজ্ঞাসা একই সঙ্গে দীপাঞ্জন দা, যে আজকে যে সমস্ত অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, এখনো পর্যন্ত আমরা বিস্ফোরকের নেচার সম্পর্কে, বিস্ফোরকের প্রকৃতি সম্পর্কে জানতে পারিনি, কিন্তু যে অস্ত্র সম্ভার পাওয়া গেছে বলে সিবিআই সূত্রে জানানো হয়েছে, তার মধ্যে খুব ইন্টারেস্টিংলি যেমন রয়েছে বিদেশি রিভলভার, তিনটি ফরেন মেড রিভলভার, তিনটি ফরেন মেড, একটি ফরেন মেড পিস্তল রয়েছে। খুব ইন্টারেস্টিংলি একটি পুলিশের যে অফিসিয়াল কোল্ট রিভলভার, তার উপস্থিতিও রয়েছে।
না দেখো, ব্যাপারটা হচ্ছে যে কোল্ট কেন, তুমি যদি একে ফর্টি সেভেন দেখো বা যে কোনো অস্ত্র এক্সেপ্ট the MP five, যেটা এখনো থ্যাঙ্কফুলি টেরোরিস্ট অর্গানাইজেশন গুলোর কাছে যায়নি, যেটা আমরা ইউজ করি, এনএসজি তে করতাম এবং এখন এনএসজি ইউজ করে, এমপি ফাইভ ছাড়া যে কোনো ওয়েপন কিন্তু বাজারে পাওয়া যায়। এবং সেটা এদের কাছে যে গেছে, এটা আমি কিন্তু বারবার বলেছি, আমি তোমার চ্যানেলেও বলেছি sandeshkhali র ঘটনার সময়, যে sandeshkhali র ঘটনাটাকে নিছক একটা শেখ শাহজাহান, জমি মাফিয়া, অবৈধ চিংড়ি চাষ, উচ্চ প্রভাবশালীর কালো টাকাকে সাদা করা, এই সব পিঠে পুলি বানানো, শুধু এইভাবে দেখলে এটা একদম ভুল করা হবে। এটা আমি বারবার কিন্তু বলেছি যে বিদেশি যে সন্ত্রাসবাদী সংগঠনগুলো, বিশেষ করে আইসিস, ইসলামিক স্টেট এবং আল কায়েদা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, তারা কিন্তু খুব ফোকাস করছে পূর্ব খোরাসানে তাদের সাম্রাজ্য বিস্তার করার জন্য। না, পূর্ব খোরাসানটা কি, এটা ওদের আইসিসের যে অফিসিয়াল ম্যাগাজিন দাবিক, সেখানে তারা এটা অফিসিয়ালি ডিক্লেয়ার করেছে যে ওদের খোরাসান হচ্ছে যেখানে সূর্যের আলো প্রথম পড়ে। তো পূর্বের খোরাসান মানে ওরা দেখতে চাইছে যে ইরাক, ইরান, সিরিয়া, এই যে এরিয়াগুলো রয়েছে, আফগানিস্তান, সেখানে তারা খিলাফত শাসন ওরা অনেকটা সক্ষম হয়েছে, একটা বিভিন্ন কোঅর্ডিনেট করে বিভিন্ন তালিবান ইত্যাদির সঙ্গে। এখন ওরা বিস্তার করতে চাইছে পূর্ব দিকে, তাতে ওদের রয়েছে ভারত, পাকিস্তান, ভারত, মায়ানমার এবং বাংলাদেশ। বাকি ভারতে ওদের সমস্যা রয়েছে, সেটা ওরা ডিক্লেয়ার করেছে। Dabiq is available, if you want I can send it to you, কিন্তু ওটা আরবিকে। এবং সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ, মায়ানমার এবং এর সঙ্গে যোগসূত্র রাখতে হবে পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলো, সাতটা জেলাকে ওরা আইডেন্টিফাই করেছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর। এই যে পুরো পূর্বাঞ্চলে যে এরিয়াটা, যে সীমান্তবর্তী এলাকা, এটার জনবিন্যাস চেঞ্জ করা হয়েছে, সেটা দেখা যাচ্ছে দশ বছর ধরে। ডেমোগ্রাফি, অনেক বিরোধী দলরা যেটা বলছে সেটা সরকার কানে নিচ্ছে না, এবং তার সুস্পষ্ট কারণ হচ্ছে যে আইসিস বা আল কায়দা সাব ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, তাদের ওখানে চাষবাস করতে দেওয়া হচ্ছে, তারা ওখানে সংগঠন বাড়াচ্ছে। তো sandeshkhali কিন্তু একটা পিভট পয়েন্ট, যেহেতু টোপোগ্রাফিক্যাল যে অ্যাডভান্টেজটা রয়েছে, জলপথে নদীপথে বাংলাদেশ চলে যাওয়া, মায়ানমার চলে যাওয়া, রোহিঙ্গাদের অনুপ্রবেশের একটা ঘাঁটি, এবং সেই পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করার জন্য শেখ শাহজাহানের মতো একজন মাফিয়ার দরকার। শেখ শাহজাহান একদিকে সন্ত্রাসবাদীদের হয়ে কাজ করেছে, আরেকদিকে রাজ্য প্রশাসন বা রাজ্যের শাসক দলের সর্বোচ্চ লোকজনের নেক নজরে থাকছে, যার জন্য শেখ শাহজাহান অ্যারেস্ট হওয়ার পর বারবার মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন শেখ শাহজাহানকে হ্যারাস করা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কি করেছে শেখ শাহজাহান সেটা এখন দেখা যাচ্ছে। এবং আমার প্রশ্ন খুব ক্লিয়ার যে ওইখানে অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের সুপ্রতিম সরকার দীর্ঘদিন বসেছিলেন, কি করেছেন? রাজীব কুমার নাকি ভারতবর্ষের দক্ষতম পুলিশ অফিসারদের মধ্যে একজন, ওনারা কিছুই জানতেন না? আমি বিশ্বাস করি জানতেন। আমি মনে করি পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশে বহু দক্ষ অফিসার আছে, বহু দক্ষ, তাদের দক্ষতার কোনো কম্প্রোমাইজ নেই, কিন্তু তাদের ডিফান্ড করে রাখা হয়েছে, ডিঅ্যাক্টিভেট করে রাখা হয়েছে, করতে পারবে না। তার জন্যই ছাপ্পান্ন দিন লাগে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সামগ্রিক এবং এটা টিপ অফ the iceberg. আসল হিমশৈল কিন্তু আরো অনেক ভয়ঙ্কর, সেগুলো ভবিষ্যতে নিশ্চয়ই আসবে সামনে। মৌপিয়া,
দীপাঞ্জন দা, আপনি যে কথা বললেন সেটা শুনে রীতিমতো আঁতকে উঠতে হয় এবং মনে প্রাণে চাইতে হয় যে আসলে sandeshkhali সত্যি সত্যি ওই চিংড়ি চাষে কিছুটা বেআইনি কাজ, কিছুটা জোর করে জমি দখল করা, কিছুটা এই ধরনের অসামাজিক কাজকর্ম তার সঙ্গে যুক্ত, কিন্তু আপনি যেটা বলছেন যে সেটা তো একটা ভয়ঙ্কর দিককে ইঙ্গিত করছে।
এটা তো আমি বহুবার বলেছি, আমি এটা বহুবার বলেছি, আমি তোমাদের চ্যানেলে বলেছি, বিভিন্ন জায়গায় আমি লাগাতার বলে গেছি গত তিন চার বছর ধরে। এটা টিপ অফ the iceberg, যেটা দেখা যাচ্ছে it's tip of the iceberg, it's nothing. এই মাফিয়াগিরি, এই যে সমস্তগুলো, এটা একটা আতঙ্কের আবহাওয়া তৈরি করতে হয়, যাতে লোকে দেখলেও চোখ বন্ধ করে থাকে। এই একজন বলছিলেন না যে এতদিন ধরে কেন করেনি, এই জন্য করেনি, লোকের সাহসে কুলাচ্ছে না। এবং এই আশঙ্কা ছিল যে কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে যায়, তার জন্য ইডির উপর হামলাটা করা হয়েছিল তো সুনিয়ন্ত্রিত ভাবে। কিন্তু ওরা বুঝতে পারেনি যে সন্দেশখালির উপর নজর কিন্তু ভারতের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিগুলো, আমাদের যে বৈদেশিক এজেন্সি রয়েছে যারা রাষ্ট্রীয় সুরক্ষা ব্যাপারটা বিদেশের মাটিতে দেখে, এদের সবার নজর রয়েছে। এটা একটা সন্দেশখালির ঘটনাটা এমন ভাবে বেরিয়ে আসলো, ওরা ভাবতে পারেনি এরকম ভাবে ওদের যেটাকে আমরা বলি যে কভার ব্লাস্ট হয়ে যাওয়া, একটা ছাতার তলায় করা হচ্ছিল, ভেবেছিল কেউ জানতে পারবে না, রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রশাসন রয়েছে, তারা প্রোটেক্ট করবে, সেটা যে জনবিক্ষোভে বেরিয়ে আসবে, মিডিয়া তোমরা ঝাঁপিয়ে পড়বে, এসব এক্সপোজ হয়েছে। তো সেই জন্য বোঝা যাচ্ছে, এবং আরো অনেক কিছু বেরোবে। আতঙ্কিত হওয়া এখন জাস্ট শুরু হলো, দেখবে আগে আরো কি কি হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।